দেশের এখন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া, সবাই যাকে রিপন ভিডিও নামেই চেনেন। অনেক আগ থেকে ছোট ছোট ভিডিও তৈরির কাজ শুরু করলেও সম্প্রতি তার জনপ্রিয়তা তুঙ্গে। বিজ্ঞাপন, সিনেমার প্রচারণা সহ বিভিন্ন কাজে যুক্ত হতে দেখা গেছে রিপন মিয়াকে। তবে এই জনপ্রিয়তার ভিড়ে ভুলতে বসেছেন নিজের অস্তিত্ব। মা বাবা গরিব বলে তাদের পরিচয় দিতে চান না রিপন মিয়া। মঙ্গলবার দেশের বেসরকারি টেলিভিশন এটিএন নিউজের এক অনুসন্ধানে এসব তথ্য উঠে এসেছে। প্রকাশিত এই সংবাদের তথ্য অনুযায়ী রিপনের মা অভিযোগ করেন, রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতেও নাকি লজ্জা পান রিপন। পুরনো ভাঙা বাড়ি ছেড়ে আলাদা পাকা বাড়ি নির্মাণ করে স্ত্রী সন্তান নিয়ে থাকেন তিনি, দেন না ভরণ পোষণ। রিপনের মা এটিএন নিউজকে বলেন, খুব কষ্ট করে মানুষ করেছি, কিন্তু এখন পরিচয় দেয় না। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে, ও বাড়ি করেছে। তিনি জানান, রিপন মিয়ার বিয়ে তারাই দিয়েছেন, তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। তবে স্ত্রী সন্তানের কথা অস্বীকার করেছেন রিপন মিয়া। প্রকাশিত ওই সংবাদে দেওয়া বক্তব্যে রিপন দাবি করেন, যাকে তার স্ত্রী বলা হচ্ছে তিনি আসলে তার বড় ভাইয়ের স্ত্রী। তবে গতকাল নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে ভিন্ন অভিযোগ করেন রিপন মিয়া। অনুমতি ছাড়া সাংবাদিকরা তার ঘরে প্রবেশ করে পরিবারের সদস্যদের ভিডিও করেছেন বলে অভিযোগ করেন রিপন। ফেসবুকে দেওয়া রিপনের ওই পোস্টটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। বাবা মাকে অস্বীকার করলেও রিপনের জন্য মন খুলে দোয়া করেন তার মা। মনে চাপা কষ্ট নিয়ে তিনি বলেন, আমাদের আল্লাহ যেভাবে রাখছে রাখুক, সে বড় হয়েছে, আরো বড় হোক, দোয়া করি। রিপনের বাবা জানান, প্রথমে তার সহযোগিতায় ভিডিও বানাতো রিপন, পরে তাকে বাদ দিয়ে অন্য কারোর সঙ্গে ভিডিও বানানোর আক্ষেপে এখন ছেলের ভিডিও দেখেন না তিনি। তার দাবি, ছেলে ভরণ পোষণ দেয় না, তবে খোঁজ খবর নাই। এটিএন নিউজের সাংবাদিক তার কাছে বক্তব্য নিতে চাইলে শুরুতে রিপন মিয়া বলেন, আমি ইন্টারভিউ দিই না। পরিবার কথা জানতে চাইলে মিথ্যা তথ্য দেন রিপন। স্ত্রী ও দুই সন্তান থাকার পরেও রিপন বলেন, এখনো বিয়ে করেননি তিনি। স্ত্রীর দাবি করা নারী তার বড় ভাইয়ের বউ। তিনি বলেন, ওটা ভাবি লাগে আমার, বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বোঝেন না কেন?